দর্শক, ঈদ মানে আনন্দ, ঈদ মানে খুশি। সেই ঈদের সেই আনন্দকে বাড়তি মাত্রা যুক্ত করার জন্য সরকারের যে প্রচেষ্টা ছিল, এবার ঈদকে অন্যরকমভাবে স্মরণীয় করে রাখার যে প্রচেষ্টা, সেই প্রচেষ্টার অংশ হিসেবে ঠিক এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে এখানে কিন্তু এই যে পুরাতন বাণিজ্য মেলার যে মাঠটি ছিল, সেই মাঠে কিন্তু একটা বৃহৎ ঈদের জামাত অনুষ্ঠিত হওয়ার পরে সেই পুরানো ঐতিহ্য অর্থাৎ মুঘল আমল এবং শাহী আমলে যে ধরনের আয়োজন থাকতো ঈদ সেলিব্রেশন বা ঈদ উদযাপনকে কেন্দ্র করে, সেই ধরনের একটি আয়োজন আমরা এখানে দেখতে পাচ্ছি। আমরা দেখতে পাচ্ছি যে বর্ণাঢ্য র্যালি নিয়ে ঘোড়া, বাদ্য দল থেকে শুরু করে সেটিকে নিয়ে কিন্তু এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে এই যে র্যালিটি, এই যে আনন্দ মিছিল, সেটি কিন্তু সামনের দিকে এগিয়ে যাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি যে এখানে এই যে মিছিলটির নিরাপত্তায় কিন্তু বাংলাদেশ পুলিশের বিশেষায়িত যে ইউনিট সোয়াটের যে সদস্যরা, তারা কিন্তু মিছিলের একদম সম্মুখভাগে রয়েছে এবং পরবর্তীতে কিন্তু দেখতে পাচ্ছি যে আনন্দরত যে মানুষরা রয়েছে তারা কিন্তু এখানে এসে সংযুক্ত হয়েছে এবং আনন্দ প্রকাশ করছে। আমরা যদি একটু জানতে চাই অনুভূতি।
ঈদ মোবারক, অনেক আনন্দ লাগতেছে। ধন্যবাদ ঢাকা সিটি উত্তর কর্পোরেশনকে এত সুন্দর আয়োজন করার জন্য, অনেক আনন্দ লাগতেছে।
দর্শক যেমনটি দেখছিলেন যে এখানে কিন্তু যে আনন্দ মিছিল, আনন্দ র্যালিটি, সেটি কিন্তু ক্রমান্বয়ে সামনের দিকে এগিয়ে চলছে এবং মানুষ উৎফুল্ল যে জনতা, তারা কিন্তু ঈদ মিছিলে নানা ধরনের স্লোগান দিয়ে তারা কিন্তু এই যে স্মরণীয় দিনটিকে স্মরণীয় করে রাখতে যে একটা প্রচেষ্টা, সেটি কিন্তু তারা অব্যাহত রেখেছেন। আমরা দেখতে পাচ্ছি যে বাংলাদেশ পুলিশের যে বিশেষায়িত যে ইউনিটটি সোয়াটের সদস্যরা, তারা কিন্তু এই মিছিলের একদম সম্মুখভাগে রয়েছেন এবং পরবর্তীতে সাধারণ যে মুসল্লিরা, তারাও কিন্তু এই মিছিলের যে আনন্দ উৎসব সেটি প্রকাশের মধ্য দিয়ে তারা কিন্তু এখানে যুক্ত হয়েছেন এবং এটির মধ্য দিয়ে ঈদের যে আনন্দ, সেই আনন্দের এক ধরনের নতুন মাত্রা যুক্ত হয়েছে নিঃসন্দেহে। আমরা দেখছি মুসল্লিরা তারা কিন্তু এই যে এই জামাত শেষ করে এই ভিন্ন রকম আয়োজনে যুক্ত হয়ে তারা কিন্তু নানা ধরনের স্লোগান দিচ্ছেন এবং ঈদের আনন্দকে প্রকাশ করার যে একটি অন্যতম মাধ্যম সেটি কিন্তু তারা দেখাচ্ছেন। দর্শক, আমরা দেখতে পাচ্ছি যে এখানে অনেকেই এখানে এই মিছিলে সংযুক্ত হয়েছেন এবং তারা এই আনন্দ উল্লাস প্রকাশের পাশাপাশি তারা কিন্তু এখানে নানা ধরনের যে আনন্দ উল্লাসের যে ধ্বনিগুলো সেটি প্রকাশ করছেন।
দর্শক, কালের কণ্ঠ থেকে আপনার সাথে যুক্ত রয়েছে আমি সাইমন, এবং ঈদের এই আনন্দকে দেখানোর যে চেষ্টা সেটি কিন্তু আমরা আপনাদেরকে দেখিয়ে যাচ্ছি। এবং এখানে আমরা দেখতে পাচ্ছি যে নানান বয়সের মানুষ, নানান শ্রেণীর মানুষ তারা কিন্তু এখানে অংশগ্রহণ করেছেন। আমরা যদি একটু কথা বলার চেষ্টা করি এবং জানার চেষ্টা করি আসলে কেমন লাগছে সেটি। ভাই, আমরা কালের কণ্ঠ থেকে যুক্ত রয়েছি, কেমন লাগছে এই আয়োজন?
হ্যাঁ, খুবই সুন্দর, খুবই চমৎকার একটি আয়োজন। ঢাকাবাসীর জন্য এটি একটি স্মরণীয় দিন হয়ে থাকবে।
যেমনটি এখানে একজন ছিলেন, তিনি জানাচ্ছিলেন তার অনুভূতির কথা। আমরা দেখতে পাচ্ছি যে বরাবরের মতো যে নিরাপত্তা ব্যবস্থার কথা মাথায় রেখে এই যে আয়োজনটিকে ঘিরে নানা ধরনের নিরাপত্তা ব্যবস্থার একদম একটি ব্যাপক ব্যবস্থা সেখানে রাখা হয়েছে এবং সেই নিরাপত্তা ব্যবস্থা সহকারে মুসল্লিরা কিন্তু এই যে আনন্দ উল্লাস সেটি প্রকাশ করছেন। আমরা দেখছি অনেকে এই র্যালিতে অংশগ্রহণ করছেন এবং তারা কিন্তু তাদের যে অভিব্যক্তি সেটি প্রকাশ করছেন। দর্শক, কালের কণ্ঠের সাথে যুক্ত থাকার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি।